শীতকাল মানেই কাঁথা, কম্বল আর গরম চা, কিন্তু এই ঠান্ডা আবহাওয়ায় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়। ঠান্ডা লাগা, সর্দি কাশি এবং গায়ে ব্যথার মতো সমস্যা তখন আমাদের নিত্য সঙ্গী হয়ে ওঠে। তাই শুধু গরম জামা কাপড় নয়, দরকার শরীরের ভিতর থেকে উষ্ণতা ও পুষ্টি। আজকের ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি খাবার যা আপনার ডায়েটে অ্যাড করলে আপনার শরীর ভিতর থেকে থাকবে উষ্ণ, শক্তিশালী আর রোগমুক্ত। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী শীতের সময় আমাদের শরীরের কাফ দোষ বেড়ে যায়। ঠান্ডা এবং স্যাঁতস্যাঁতে প্রকৃতি আমাদের শরীরে ভারী ভাব আনে। তবে এই সময়ে আমাদের হজম শক্তি বা অগ্নি সবচেয়ে জোরালো হয়, তাই আমরা ভারী এবং পুষ্টিকর খাবার সহজেই হজম করে দিতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক আজকের সেই পাঁচটি সুপারফুড যা আপনাকে শীতের সময় হেলদি রাখবে। এক নম্বর হলো মূল জাতীয় সবজি, মানে রুট ভেজিটেবলস, যেগুলো মাটির নিচে পাওয়া যায়, যেমন গাজর, মিষ্টি আলু, বিট, শালগম। এগুলো শীতের রাজা। এই খাবারগুলো ভিটামিন সিতে ভরপুর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফাইবার সমৃদ্ধ, হজম শক্তি উন্নত করে, প্রাকৃতিক মিষ্টতা থাকে, তাই মিষ্টি খাওয়ার ইচ্ছাও কমিয়ে দেয়, আর ধীরে ধীরে হজম হয়, তাই অনেকক্ষণ ধরে এনার্জি সাপ্লাই করে এবং গা গরম রাখে। গাজরের বিটা ক্যারোটিন চোখের জন্য খুব ভালো, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। মিষ্টি আলু শরীরকে এনার্জি দেয় আর বিট রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। এবার আপনি কেমনভাবে খাবেন এগুলো? আপনারা চাইলে ভেজে খেতে পারেন বা রোস্ট করে খেতে পারেন, স্যুপ বানিয়ে খেতে পারেন, না হলে তরকারি করে খেতে পারেন। দু নম্বর হলো গোটা শস্য, ওটস, বাজরা, রাগি, জোয়ার, এগুলো শীতের পারফেক্ট খাবার। এগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট যা ধীরে ধীরে হজম হয় এবং শরীরকে অনেকক্ষণ ধরে গরম রাখে। আয়রন সমৃদ্ধ, তাই ক্লান্তি দূর করে, হৃদযন্ত্র সুস্থ রাখে এবং হজম শক্তি বাড়ায় এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এছাড়াও জোয়ার এবং বাজরার রুটি বাতের জন্য খুব উপকারী। আপনারা রাতে রাগির খিচুড়ি বানিয়ে খেতে পারেন, দুপুরে জোয়ার এবং বাজরার রুটি সবজি দিয়ে খান এবং সকালে ওটস দুধ এবং গুড়ের সাথে মিশিয়ে পায়েসের মতো করে খেতে পারেন। তিন নম্বর হলো বাদাম ও বীজ। তিল, আখরোট, কাঠবাদাম, কাজু, এগুলো শীতের জন্য পারফেক্ট স্ন্যাক, ইভিনিং স্ন্যাক। এগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে যা ইনফ্লামেশন কমায়। ইনফ্লামেশন মানে কোনো জায়গায় ইনজুরি হলে যে লাল দাগ সৃষ্টি হয় বা ফোলা ভাব হয় সেটাকে কমিয়ে দেয়। প্রোটিন এবং হেলদি ফ্যাট সমৃদ্ধ, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ত্বক আর্দ্র এবং কোমল রাখে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। শীতকালে তিলের লাড্ডু বা গাজক খুব বিখ্যাত। এছাড়াও আপনারা বাদাম রাতে ভিজিয়ে সকালে সেটা গরম দুধের সাথে খেতে পারেন, এতে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়বে। চতুর্থ হলো ঘি। আয়ুর্বেদে ঘিকে লিকুইড গোল্ড মানে মানে তরল সোনা বলে। এটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এর অলৌকিক শক্তি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। ঘি আমাদের হজম শক্তি উন্নত করে, গাঁটের ব্যথা কমায়, লুব্রিকেশন হিসেবে কাজ করে, ত্বক কোমল এবং উজ্জ্বল রাখে, তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং ফ্যাট দ্রব্য ভিটামিন যেমন এ, ডি, ই, কে এগুলো শোষণে সাহায্য করে। আপনারা রুটির উপর ঘি লাগিয়ে খেতে পারেন, ডালের মধ্যে ঘি মিশিয়ে খেতে পারেন, গরম দুধে ঘি এবং হলুদ মিশিয়ে খেতে পারেন, যা আপনার ইমিউনিটি বাড়াবে এবং ঘুম ভালো হবে। এছাড়া ঘি আমাদের শরীরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতেও সাহায্য করে। নম্বর হলো ভেষজ চা। ভারতে আদা চা শীতের দিনে খুবই জনপ্রিয় এবং আরামদায়ক পানীয়। এটা শুধু মন ভালো রাখে না, তার সাথে শরীরকে ভিতর থেকে গরম রাখে। এছাড়াও তুলসী চা এবং ক্যামোমাইল টি আমাদেরকে মানসিক শান্তি দেয়। এই ভেষজ চাগুলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গলার ব্যথা বা কাশিকে প্রশমিত করে, শরীর হাইড্রেটেড রাখে, হজমে সাহায্য করে এবং মেটাবলিজম বাড়ায়। এবার কিভাবে খাবেন? আপনারা চাইলে সকালে উঠে গরম আদা, তুলসী চা মধু দিয়ে খেতে পারেন। দুপুরে খাবার পরে গ্রিন টি হজমের জন্য সাহায্য করবে, আর সন্ধ্যায় ক্যামোমাইল টি আপনাকে মানসিক শান্তি দেবে। তাই দেরি না করে এই খাবারগুলো আজই আপনার ডায়েটে অ্যাড করুন। বন্ধুরা, শীতকাল আমাদের শরীরের জন্য অনেক পুষ্টিকর খাবার উপহার দেয়। যদি আমরা সঠিক খাবার বেছে নিই তাহলে শুধু ঠান্ডা নয়, সর্দি কাশি, ক্লান্তি, এমনকি ত্বকের শুষ্কতাও দূরে থাকবে। এই শীতে নিজের যত্ন নিন, পরিবারকে পুষ্ট রাখুন এবং অন্যদেরও এই ভিডিওটি শেয়ার করে সচেতন করে তুলুন। মনে রাখবেন, স্বাস্থ্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে লিখুন আপনার প্রিয় শীতের খাবার কি, আর স্বাস্থ্যকর টিপসের জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।